বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতি দুর্গন্ধ আজ এ বাংলার আকাশ বাতাসকে বিষাক্ত করেছে। এখানে পুরো মাফিয়া রাজ চলেছিল, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে চলেছে মাফিয়া রাজ। এবং এই মাফিয়া রাজ যদি কারো প্রশ্রয় চলে থাকে, সেই প্রশ্রয় দাত্রীর নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই কে ডাক্তার হবে কে ডাক্তার হবে না আমরা জানি না। আগামী দিনে এমন ডাক্তার তো দেখব যে মাথায় যদি ব্যথা হয় আপনাকে বলবে ঘাড়ে গ্যাস্ট্রিক হয়েছে, আর যদি পেটে ব্যথা হয় আপনাকে বলবে পেটের হাঁটুর হাড় দুর্বল হয়ে গেছে। পেট ব্যথা হলে বলবে আর্থ্রাইটিস, মাথা ব্যথা হলে বলবে গ্যাস্ট্রিক। মাথায় গ্যাস্ট্রিক আর পেটে আর্থ্রাইটিস। আগামী দিনে চিকিৎসার আমাদেরই হাল হবে। আগামী দিনে বাংলার মানুষ আজকে যারা মেহনত করে পরিশ্রম করে ডাক্তারি পাস করছে তাদের উপরে ভরসা করতে ভুলে যাবে। এ কোন যুগে যুগে চলেছি আমরা? যাদের কাছে আমরা প্রাণ সঁপে দিই তারা যদি চুরি করে বাটপাড়ি করে পয়সা দিয়ে পাস করে, তাহলে বাংলার মানুষ কোথায় যাবে চিকিৎসা করতে? এ কোন অন্ধকার যুগে আমরা নিমজ্জিত হলাম? এ বাংলা একদিন পুনর্জাগরণের জন্ম দিয়েছিল, এ বাংলা আজ অন্ধকার যুগের সৃষ্টি করছে। কপিল সিব্বল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক জগৎকে অভিযুক্ত করবার গভীর ষড়যন্ত্র করছে। এটা একটা ষড়যন্ত্র ছাড়া কিছু নয়। পশ্চিমবঙ্গ সরকার কেন বলছে না? যদি পশ্চিমবঙ্গ সরকার রুগীদের চিকিৎসার ব্যাপারে সত্যিকারের তারা সজাগ হয়, ইচ্ছুক হয়, তাহলে এই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদেরকে কেন কর্মে ফেরত পাঠানো হচ্ছে না? সামান্য জিনিস একটা, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করো, তাদের সমস্যা কথা শোনো, তাদেরকে প্রতিশ্রুতি দাও, কিছু পদক্ষেপ গ্রহণ করো, তাদেরকে কাজে যেতে বলো। তো জেদাজেদির লড়াই চলছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মনে করছেন আন্দোলনকারীদের সাথে কথা বললে তার জাত যাবে।
আকাশ তার মাথায় ভেঙে পড়বে, তার ইজ্জত বাজেয়াপ্ত হবে। তাই তিনি আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন, আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই কারণে বাংলার কোথাও যদি চিকিৎসার থেকে মানুষ বঞ্চিত হয়, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তার তো দায়িত্বের মধ্যে পড়ে যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে তাদের সমস্যা কথা শুনে ব্যবস্থা নিয়ে পরিষেবা ফের চালু করার দায়িত্ব পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী। কেন আপনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন? এই যে সরকার আর এই সরকারের যে দল তৃণমূল, তারা যে প্রকৃত অর্থে বাংলার মানুষের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের প্রতিবাদ আজকে তাদেরকে বিদ্ধ করছে, তার জবাব দিতে না পেরে প্রতিহিংসা রাজনীতি তারা শুরু করে দিয়েছে। যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী সভায় ঘোষণা করলেন আমি আমার লাইন পাল্টে দিলাম, এতদিন বলেছিলাম বদলা নয় বদল চাই, আজ বলছি আমার স্লোগান পাল্টে দিন, যেখানে যেমন প্রয়োজন তেমন করতে থাকুন, ফোঁস করতে ভুলবেন না। আমি ফোঁস করার কথা সকলকেই বলছি। এই যে ফোঁসের রাজনীতি, সেই ফোঁসের রাজনীতির প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বাংলার মা বোনেদের অপরাধ কি? তারা তো আন্দোলন করবেই, তারা বিচার চাইছে, তারা অন্য কিছু চাইছে না। তারা আপনার কাছে চাকরি চাইছে না, তারা আপনার কাছে 100 দিনের কাজ চাইছে না, তারা আপনার কাছে রেশন চাইছে না। তারা বাংলার একজন নারী চিকিৎসক, তার ধর্ষণ এবং খুনের বিচার চাইছে। আপনি তাহলে বলুন যে আপনি বিচার চান না, এবং যারা বিচার চায় আপনি তাদের বিরোধিতা করবেন। খোলা মনে বলে দিন, আপনার দলের গুন্ডাদেরকে ব্যবহার করছেন কেন?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.